तो आइए, इधर उधर मत घूमिए, आइए। আপনি খান, আপনার পরিবারের জন্য নিয়ে যান। আমাদের কাছে পেয়ে যাবেন নানান ধরনের আইটেম দিয়ে তৈরি জিলিপি, সাদা জিলিপি, লাল ভাজা, ক্ষীরপুলি, খুরমা পাবেন আমাদের কাছে। পাবেন আমিতি, মিহিদানার লাড্ডু, কাজু বিস্কুট, ঝুরি ভাজা, বুন্দিয়া, নিমকি, যা ল্যাংচা সবই পাবেন আমাদের এই
মেলার মধ্যে সেরা নাম, তাই আসুন খেয়ে দেখুন রাম লক্ষ্মণ জিলিপি ভান্ডারের জিলিপি। এছাড়াও আসুন খেয়ে দেখুন।
মনে রাখবেন, আমাদের কাছে নিজেদের হাতে তৈরি করা ঘি পাবেন। গরম ভাতের প্রথম পাতে।
जो कछु संकट होए हमारो, कौन सो मोरे गरीब को जो तुमसे नहीं जात है तारो। जय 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 हनुमान गोसाई, कृपा करो। जय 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 हनुमान गोसाई, कृपा करो महाराज। जो जन तुम्हारी शरण में आए, जो जन तुम्हारी शरण में आए, दुख दर्द हर लीना हनुमत, दुख दर्द हर लीना।
পাচ্ছেন জেসিবি গাড়ি মাত্র একশো টাকায়।
লেডিস সাইড ব্যাগ পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়।
ট্রাক্টর গাড়ি পাচ্ছেন মাত্র একশো টাকায়।
উডল্যান্ড ব্যাগ পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়।
বারবির পাতা সেট পাচ্ছেন মাত্র একশো টাকায়।
রয়্যালটি ব্যাগ পাচ্ছেন মাত্র দেড়শো টাকা।
কিচেন সেট পাচ্ছেন মাত্র একশো পাচ্ছেন পাতা আলা রিমোট কন্ট্রোল গাড়ি মাত্র একশো টাকায়।
দেড়শো টাকায়। পাচ্ছেন বাচ্চাদের জন্য ভীম কৃষ্ণা স্কুল ব্যাগ মাত্র
পাওয়া যাচ্ছে সিলভারের সসপ্যান, পাওয়া যাচ্ছে সিলভারের জগ। আপনাদের সংসারকে সাজাতে গোছাতে চলে এসেছে প্রচার গাড়ি। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই অপেক্ষা করছে।
আসুন ঝটপট আর নিয়ে যান চটপট আপনার সংসারে প্রয়োজনীয় জিনিস।
যেমন ফাইবারের প্লেট।
পাওয়া যাচ্ছে কাচের কিছু আইটেম যা দেখলেই আপনার নিতে ইচ্ছে করবে। আর হ্যাঁ, প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। হ্যাঁ, এসেছে আপনাদের এখানে প্রচার গাড়ি। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে। আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, আপনার মন চাইলে, আপনার পছন্দ হলে তখন কিনবেন।
तो आइए, इधर उधर मत घूमिए, आइए सीधा रिंकू स्टोर्स के काउंटर में आइए।
নমস্কার, মেলায় আগত সকল মেলা।
দিয়ে জিলিপি তৈরি করা হয়। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ঝুরি ভাজা, বুন্দিয়া, নিমকি, খাজা, ক্ষীরপুলি।
এখানে যা দেখবেন, যা কিনবেন সব।
তাছাড়াও পাবেন মিহিদানা লাড্ডুও পাবেন আমাদের কাছে।
এসেছে ভীমের পরশ, লেগেছে ভরে পড়ে, আমাদের দোকানের খাবার কিনে নিয়ে যান ঘরে ঘরে।
কাজু বিস্কুট থেকে শুরু করে বাদাম, তিলের নাড়ু, ছানার পোলাও, বাদামের নাড়ু এবং নিজেদের হাতে তৈরি করা সুস্বাদু ঘি আমাদের কাছে জিলিপি ভান্ডারে।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন আমাদের প্রচার কাউন্টার লক্ষ্য করে। দাম মাত্র ষাট টাকা। মুখরোচক খাবার খেতে হলে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
চিকচিক করে বালি, কোথা নেই কাদা। আমাদের এই পাল স্টোর্সের দোকান থেকে জিনিস কিনতে নেই কো।
দামে কম, স্বাদে সেরা আমাদের দোকানের জিলিপি খেয়ে দেখুন, মুখরোচক সুস্বাদু জিলিপি খেতে হলে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
বাদাম মটকা, তিলের নাড়ু, ছানা পোলাও, বাদামের নাড়ু, এই সমস্ত মুখরোচক খাবারগুলি খেতে হলে আসুন রাম লক্ষণ জিলিপি ভান্ডারে।
জিলিপির জগতে আলোড়ন সৃষ্টিকারী নাম রাম লক্ষ্মণ জিলিপি ভান্ডার।
পঞ্চাশ টাকা, বল পঞ্চাশ পঞ্চাশ টাকা টাকা।
মেলার জিলিপি ভান্ডারের জিলিপি বিভিন্ন আইটেমের খাবার রয়েছে আমাদের কাউন্টারে, আসুন খেয়ে দেখুন।
আমরা দুটি ভাই মেলা দেখতে যাই, এমন কম দামের জিনিস আর কোথায় পাই? হ্যাঁ, একমাত্র পাল স্টোর্সে আপনাদের ফুল গাছেতে ফুটেছে কত ফুল, আর আমাদের দোকানের জিনিস না কিনলে করবেন ভীষণ ভুল, কারণ এই জিনিসগুলো বাজার থেকে কিনতে গেলে আপনার দাম পড়বে ষাট থেকে সত্তর টাকা। আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়। তাই এগিয়ে আসুন, জিনিসটি দাম মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তাই আর দেরি না করে
বাচ্চাদের খেলনার বন্দুক পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, ব্যাডমিন্টন পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, মোটর সাইকেল পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, গাড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, চাবি রিং পাচ্ছেন মাত্র কুড়ি টাকা।
দাম মনে রাখবেন একশো টাকা, দেড়শো টাকা, আরও পাবেন
আমাদের দোকানে বিক্রিত মাল ফেরত বা বদল হয় না।
পছন্দ করুন, তারপর না হয়
আমাদের হরেক মালের দোকানে যা কিছু দেখছেন, যা কিছু কিনছেন,
কেনাকাটা সেটা হলো বাজার থেকে কিনতে গেলে এই শাখার দাম পড়বে আপনার কাছ থেকে নেবে আড়াইশো থেকে তিনশো টাকা, কিন্তু আমরা সেলের উদ্দেশ্যে আপনার কাছ থেকে দাম নেব মাত্র একশো টাকা, দেড়শো টাকা। গুরু দক্ষিণা শাখাগুলি পাবেন আমার প্রচার কাউন্টারে। তাই দেরি না করে আসুন, পছন্দ।
আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এগিয়ে আসুন পাল স্টোর্সের দোকান লক্ষ্য করে। আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন তা মনে রাখবেন, হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা।
চাবু হাতা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, চামচ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, চা সিদ্ধি পাচ্ছেন মাত্র
মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে পাচ্ছেন চীনামাটির কাপ ছয়টি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
সিদ্ধি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, কাঠের খুন্তি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, ডাল পাতা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, আলু ছিপা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, চাকু পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, গ্যাস লাইটার পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, প্লাস্টিক মাত্র কুড়ি টাকায়, কলমদানি পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, গ্যাস
কফি মগ পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, ফাইবারের থালা পঞ্চাশ টাকা, ফাইবারের বাটি পাচ্ছেন পঞ্চাশ টাকা, ফাইবারের ঢাকনা বাটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, প্লাস্টিকের বালতি পঞ্চাশ টাকায়, প্লাস্টিকের প্লেট পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, প্লাস্টিকের টুল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়। বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের জলের ফ্লাস্ক পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়।
মাত্র কুড়ি টাকায়, ব্যাডমিন্টন পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, মোটর সাইকেল পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, গাড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, চাবি রিং পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
ভিডিও গেম পঞ্চাশ টাকা, পাতা বন্দুক পঞ্চাশ টাকা, বল বন্দুক পঞ্চাশ টাকা, দূরবীন পঞ্চাশ টাকা, মিউজিক বন্দুক মাত্র পঞ্চাশ টাকা। আমরা কিছু ভাই মেলা দেখতে যাই, এমন কম দামে চুড়ি কোথায় পাই?
আমাদের দোকানে বিক্রিত মাল।
একশো টাকা।
কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে ভুলে হ্যাঁ এগিয়ে আসুন পালস স্টোর্সের কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন, সংগ্রহ করুন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার পছন্দের জিনিসগুলো।
হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা। মন্ডল স্টোর্সের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের কাউন্টারে স্টিলের সামগ্রীর মধ্যে পাচ্ছেন বিভিন্ন রকমের থালা মাত্র পঞ্চাশ টাকায়, স্টিলের চিপসার পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, পাতা পাচ্ছেন পঞ্চাশ টাকায়,
মন্ডল স্টোর্সের পক্ষ
মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা।
খুন্তি পঞ্চাশ টাকা, ক্যান পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, টিপট পঞ্চাশ টাকা, মগ পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়।
হরেক মাল পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা।
হ্যাঁ, এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
হরেক মাল, হরেক মাল
হরেক মাল
কিছু জিনিস ফেরত বা বদল হয় না, তাই
ষাট টাকা এবং
একশো টাকা।
ভালো করে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের জিনিসটি, দাম মাত্র পঞ্চাশ।
আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেম। থেকে সকল ক্রেতা
চিকচিক করে বালি, কোথাও নেই কাদা। আমাদের দোকানের জিনিস কিনতে নেই কো কারো বাধা। ছোট বড় সবার প্রয়োজনীয় জিনিসগুলো পাচ্ছেন আমাদের এই পাল স্টোর্সের কাউন্টারে। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন পাল স্টোর্সের কাউন্টার লক্ষ্য করে সংগ্রহ করুন। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে চীনামাটির কাপ ছয়টি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, কফি মগ পঞ্চাশ টাকা, ফাইবারের থালা মাত্র পঞ্চাশ টাকায়, ফাইবারের বাটি পঞ্চাশ টাকা, ফাইবারের ঢাকনা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, ফাইবারের বাটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, প্লাস্টিকের।
আসুন আমাদের দোকানের জিলিপি খেয়ে দেখুন। মুখরোচক সুস্বাদু জিলিপি খেতে হলে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
বাদাম মটকা, তিলের নাড়ু, ছানার পোলাও, বাদামের নাড়ু, এই সমস্ত মুখরোচক খাবার।
আমাদের কাউন্টার
মনে রাখবেন, আমাদের কাছে নিজেদের হাতে তৈরি করা ঘি পাবেন। গরম ভাতে প্রথম পাতে আমাদের তৈরি রামলক্ষণ জিলিপি ভান্ডার। মনে রাখবেন, আপনাদের যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। যোগাযোগ করুন এইসব mobile number eight four three six seven six nine seven double five এবং eight three four eight nine zero eight four five eight. Ram Lakshman jalebi Bhandar, Shalkumar Hat, Alipurduar.
তাই দেরি না করে অবশ্যই আসুন রাম লক্ষ্মণ জিলিপি ভান্ডারে। আপনাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে নিয়ে আসুন রাম লক্ষ্মণ জিলিপি ভান্ডারে।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন আর পছন্দ মতো জিনিসটা কিনে নিন।
আইটেম দিয়ে তৈরি জিলিপি, সাদা জিলিপি, লাল জিলিপি,
মনে রাখবেন, দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। আগে দেখুন, পছন্দের যা
দোকানের জিলিপি খেতে
গোলাপ জামুন, খাস্তা, খাজা, ক্ষীরকলি পাবেন পাবেন
কিনবেন সবকিছু পেয়ে যাবেন হরেক মাল মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ বন্ধু, এই ষাট টাকার পাল স্টোর্সের দোকান আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি।
ঝুড়ি ভাজা, বিরিয়ানি।
এছাড়াও রয়েছে আকর্ষণীয়। তাই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে হাঁটা চলার পথে এগিয়ে আসুন বালুরঘাট পুতুল স্টোর্সের কাউন্টার লক্ষ্য করে। দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি। দাম মনে রাখবেন একশো টাকা, দেড়শো টাকা এবং আড়াইশো টাকা।
ফুল বাগানে ফুল গাছেতে ফুটেছে কত ফুল।
আমাদের বালুরঘাট পুতুল স্টোর্স থেকে ব্যাগ না কিনলে করবেন ভীষণ ভুল।
কারণ বাজার থেকে অনেক কম দামে আপনারা পাচ্ছেন এই।
জিভে আনে জল,
মুখে আনে হাসি।
এছাড়াও আমাদের শিব মনসা মোগলাই সেন্টারে পাচ্ছেন চিকেন মোগলাই,
পাচ্ছেন চিকেন চাউমিন, পাচ্ছেন ঝুড়ি চাট,
পাচ্ছেন চিকেন রোল, পাচ্ছেন চাট ঘুগনি।
তাই এগিয়ে আসুন।
हुई बिरजेश पर कृपा बनाया दास प्रभु अपना। हुई बिरजेश दास प्रभु अपना। हुई बिरजेश पर कृपा बनाया दास।
हमारे साथ श्री रघुनाथ को किस बात की चिंता, हमारे साथ श्री रघुनाथ को किस बात की चिंता, शरण में रख दिया जब मात को किस बात की चिंता।